বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো গন্ধরাজ গাছের মার্চ মাসের পরিচর্যা। আমাদের বাগানের অত্যন্ত সুগন্ধযুক্ত একটি ফুল হলো এই গন্ধরাজ। এই ফুলে যেমন রয়েছে সুগন্ধ, ঠিক তেমনই রয়েছে নানান রকম সমস্যা। নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করার পর অনেক সময় দেখা যায় এক বছর দু বছর গাছের মধ্যে কোনো রকম কোনো কুঁড়ির দেখা পাওয়া যায় না। আবার কোনো কোনো সময় দেখা যায় গাছে কুঁড়ি তো আসে, কিন্তু সেই কুঁড়ি 15 দিন এক মাস ফোটেই না। তারপর ধীরে ধীরে কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। আর সবথেকে বড় যে সমস্যা সেটা হলো এই গন্ধরাজ গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা। খুব বেশি দেখা যায় এই গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে। তো এই সমস্ত সমস্যার কি সমাধান রয়েছে সেটাই বলবো আজকের ভিডিওতে। এবং আজকের একটা ঘরোয়া হোমমেড খাবার এই গাছে আমি প্রয়োগ করব, যে খাবার প্রয়োগ করলে এই সমস্ত সমস্যা কিন্তু আর একেবারেই থাকবে না। তার সাথে বলবো কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করলে এই সমস্যাগুলো থাকবে না এবং গাছ খুব সুন্দর হবে, ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটু কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, গন্ধরাজ ফুলের গাছ হলো একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ। এই গাছ তোমরা এখন নার্সারিতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ে যাবে। গাছে ফুল দেখে এই গাছ তোমরা কিনে আনতে পারবে। এই গাছ প্রথমেই বলি, প্রতিস্থাপন যদি করতে চাও তাহলে কিভাবে মাটি তৈরি করবে। হাতের কাছে যে মাটি রয়েছে সেই মাটি নিতে হবে 40% গোবর সার অথবা এক বছরের পুরনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, আর নিতে হবে 20% কোকোপিট। মাটি যদি খুব বেশি এঁটেল মাটি হয় সেক্ষেত্রে সামান্য পরিমাণ বালি মেশাতে হবে, আর যদি ভুরভুরে মাটি হয় তাহলে বালি মেশানোর প্রয়োজন নেই। তিনটে উপাদান দিয়ে গাছটা কিন্তু প্রতিস্থাপন করতে পারবে। আর সঙ্গে মিশিয়ে নেবে সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড অথবা নিমখোল। তো যে কোনো কিছু মিশিয়ে দিয়ে গাছটা কিন্তু তোমরা প্রতিস্থাপন করতে পারো। এবার বলবো কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করলে গন্ধরাজ গাছে কিন্তু কোনো রকম কোনো সমস্যা আসবে না। প্রথম যে টিপস সেটা হলো সূর্যালোক। আমরা আমাদের বাগানের গন্ধরাজ গাছকে কোথায় রাখবো? আমরা আমাদের বাগানের গন্ধরাজ গাছকে কিন্তু সানলাইটের মধ্যেই রাখবো, কিন্তু সকালবেলা 2 থেকে 3 ঘন্টা রোদ্দুর লাগে এমন একটা জায়গা নির্বাচন করব, সেখানেই রাখতে হবে, এবং বিকালবেলা যে রোদ্দুর লাগে সেখানে রাখতে হবে। কারণ এই গন্ধরাজ গাছের পাতা বা কুঁড়ি খুব বেশি পুড়ে যায় অতিরিক্ত সূর্যালোকের কারণে। যখন টেম্পারেচার 35 ডিগ্রির ওপরে চলে যায় তখন কিন্তু এই গন্ধরাজ গাছের কুঁড়ি কালো হয়ে ঝরে যাওয়ার সম্ভাবনা বা হলুদ হয়ে ঝরে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি দেখা দেয় এবং পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়। সেই কারণেই এই গাছকে যদি আমরা ফুল সানলাইটে রাখি, কিন্তু সকালবেলার যে সূর্যালোক সেই সূর্যালোকের মধ্যে রাখতে পারি, দুপুরের যে চড়া রোদ্দুর সেই গাছ চড়া রোদ্দুর থেকে কিন্তু গাছটাকে আমাদের বাঁচাতে হবে। এবার বলি বন্ধুরা, আমরা জল কতটা দেবো। সেকেন্ড যে টিপস সেটা হলো জলের ব্যবস্থাপনা। আমাদের বাগানের গন্ধরাজ গাছ কিন্তু সবসময় একটু ময়েশ্চার মেনটেন করতে হবে মাটিটাকে, তাই মাটিতে সবসময় কোকোপিট মেশানোর চেষ্টা করবে।
আমি কিন্তু আমার এই বাগানের এই গন্ধরাজ গাছে ফেব্রুয়ারি মাসে যে পরিচর্যা দিয়েছিলাম সেখানে কিন্তু দেখিয়েছিলাম যে এই গাছে আমি কোকোপিট মিশিয়েছি। তো জানুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাসে আমি দু মাসেই কিন্তু এই গন্ধরাজ গাছের পরিচর্যা দিয়েছিলাম। তোমরা যারা দেখেছিলে ভিডিওটা সেখানে কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম যে এই গাছে আমি কোকোপিট ইউজ করেছি। তো কোকোপিট দেওয়ার ফলে গাছের মাটি কিন্তু সব সময় ময়েশ্চার থাকবে, আর ময়েশ্চার না থাকলে কিন্তু এই গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এই কারণেই কিন্তু হলুদ হয়ে যায় এবং কুঁড়িটা ঝরে পড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় কুঁড়িটা ফোটে না। তো দেখো বন্ধুরা, আমি গাছে খাবার প্রয়োগ করার জন্য কিন্তু আমি দুদিন টবের মাটিতে জল প্রয়োগ করিনি, তো সেই কারণেই কিন্তু টবের মাটিটা অনেকটাই শুকনো হয়ে রয়েছে। তো এই মাটিতেই কিন্তু আমি খাবার প্রয়োগ করব। খাবার প্রয়োগ করার আগে বলবো 3 নম্বর টিপস, এই গাছের পাতা কেন হলুদ হয়ে যায়? হলুদ হয়ে যাওয়ার পেছনে তিনটি কারণ থাকতে পারে। তিনটি কারণের মধ্যে প্রথম কারণ হলো নাইট্রোজেন, আয়রন এবং ম্যাগনেশিয়ামের অভাব। এছাড়াও স্ট্রেসের কারণে অনেক সময় এই গাছের পাতা হলুদ হয়ে যায়। 3 নম্বর কারণ হলো আমরা যদি এই গন্ধরাজ গাছকে বারে বারে স্থান পরিবর্তন করি সেক্ষেত্রেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। তাই গাছে এমন একটা খাবার প্রয়োগ করতে হবে যে খাবার প্রয়োগ করলে গাছের মধ্যে আয়রন, ম্যাগনেশিয়াম এবং নাইট্রোজেনের অভাব ঘাটতি দূর হবে। আর তাছাড়া আমরা যদি আমাদের গাছকে এমন একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিই যেখান থেকে বারে বারে সরাতে হবে না, তাহলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া অনেকটা কম হবে। তো আমরা এই গাছে কি এমন খাবার প্রয়োগ করব যে খাবার প্রয়োগ করলে গাছের কুঁড়িও ফুটবে এবং গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনাও কমে যাবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় নার্সারি থেকে গাছ কিনে আনার পর সেই গাছে কোনো রকম কোনো কুঁড়ির দেখা পাওয়া যায় না। গাছে যত প্রুনিং করার পরেও গাছের মধ্যে নতুন যে শাখা আসে সেই শাখায় কিন্তু কুঁড়ি আসে না, কারণ মাটি অনেক সময় দেখা যায় যে ক্ষারীয় হয়ে যায়। মাটি যদি ক্ষারীয় হয়ে যায় তাহলে কিন্তু গাছে অনেক সময় কুঁড়ি আসতে চায় না। তাই এমন একটা খাবার এই গাছে প্রয়োগ করতে হবে যে খাবার প্রয়োগ করলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়িও আসবে এবং সেই কুঁড়িটা ফুলে পরিণত হবে খুব তাড়াতাড়ি, আর গাছের মধ্যে পাতা যে হলুদ হয়ে যাওয়ার সমস্যা সেই সমস্যাটাও দূর হয়ে যাবে। সম্পূর্ণ জৈব কয়েকটি খাবার, যে খাবার গাছে প্রয়োগ করলে গাছে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো দেখে নেওয়া যাক কী কী খাবার আমি এখানে নিয়েছি। তো প্রথমেই দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি পেঁয়াজের খোসার গুঁড়ো, চায়ের পাতা যেটা ইউজ করা চা পাতা, এক মুঠো ইউজ করা চা পাতা নিয়েছি, 3 চামচ পেঁয়াজের খোসা গুঁড়ো এবং নিয়েছি 1 চামচ পরিমাণ নিম খোল। আর এটা যেটা দেখছো বন্ধুরা হলুদ রঙের, এটা হলো কমলা লেবুর খোসার গুঁড়ো। তো এর পরিবর্তে তোমরা কি নিতে পারবে সেটাও আমি বলে দেবো। তো 1 চামচ পরিমাণ আমি এখানে নিয়েছি কমলা লেবুর খোসার গুঁড়ো। তো এই খাবারগুলো আমি কেন নিয়েছি সেটা আগে বলে দিই। টবের মাটি যদি অনেক সময় ক্ষারীয় হয়ে যায়, তো আমরা যদি প্রত্যেক মাসে এই ইউজ করা চা পাতা দুবার করে টবের মাটিতে প্রয়োগ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু টবের মাটি কখনোই আর ক্ষারীয় হয়ে যায় না, সব সময় অ্যাসিডিক থাকে। তাই অ্যাসিডিক মাটিতে কিন্তু গন্ধরাজ গাছ খুব ভালো হয়। আর এই যে পেঁয়াজের খোসা নিয়েছি বন্ধুরা, এই পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, আয়রন, সালফার, যেগুলো আমাদের গন্ধরাজ গাছে খুব প্রয়োজন। আর যেটা লেবুর খোসার গুঁড়ো নিয়েছি বন্ধুরা, লেবুর খোসার গুঁড়োর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস। তো আমাদের গাছে এই মুহূর্তে নাইট্রোজেন প্রয়োজন, ফসফরাস প্রয়োজন, পটাশিয়াম প্রয়োজন, ম্যাগনেসিয়াম প্রয়োজন। আর নিম খোল দেওয়ার একটাই কারণ, টবের মাটিতে যেন কোনো রকম কোনো ব্যাকটেরিয়া না হয়। টবের যে গাছের শিকড়ে যদি নিমাটোডের সমস্যা হয় সেটা কিন্তু এই নিম খোল প্রয়োগ করার ফলে অনেকটাই কমে যায়। আর এই যে কমলালেবুর খোসার গুঁড়ো নিয়েছি বন্ধুরা, এই কমলালেবুর খোসার গুঁড়ো যদি গাছে আমরা প্রয়োগ করি, শুধুমাত্র যে ফসফরাস এবং নাইট্রোজেনের ঘাটতি দূর হবে তা নয়, লেবুর খোসা প্রয়োগ করলে টবের মাটিতে যে অ্যাসিডিক ভাব সেটা সবসময় বজায় থাকবে এবং টবের মাটিতে কখনোই কোনো রকম পিঁপড়ের আক্রমণ হবে না। তো বন্ধুরা, খাবার প্রয়োগ করার পর আমি গাছে জল প্রয়োগ করলাম। আচ্ছা, এবার বলি, যদি তোমরা এই গুঁড়োগুলো প্রয়োগ করতে না পারো সেক্ষেত্রে পেঁয়াজের খোসা, 3-4টে পেঁয়াজের খোসা নেবে এবং একটা লেবুর খোসা, লেবুর রস কিন্তু নয়, লেবুর খোসা ভিজিয়ে রেখে দেবে এবং নিমখোল এবং চা পাতা ওটা আলাদা করে দেবে। তো যদি তোমরা চাও যে চা পাতা, ফ্রেশ চা পাতা নেবে, সেক্ষেত্রে কিন্তু হাফ চামচ চা পাতা, ফ্রেশ চা পাতা এখানে নিতে হবে। যেহেতু আমি ইউজ করা চা পাতা নিয়েছি সেই কারণে আমি এখানে 3 চামচের মতো চা পাতা নিয়েছি, অর্থাৎ এক মুঠো পরিমাণ ইউজ করা চা পাতা নিয়েছি। তো সবগুলো খাবার আমি একসাথে মিশিয়ে গাছে প্রয়োগ করলাম, তোমরা ভিজিয়ে গাছে প্রয়োগ করতে পারো। যদি লিকুইড খাবার গাছে প্রয়োগ করো সেক্ষেত্রে কিন্তু 10 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে হবে। আর যদি এই আমি যেভাবে গুঁড়ো করে প্রয়োগ করলাম, যদি তোমরা গুঁড়ো গাছে প্রয়োগ করো খাবার, সেক্ষেত্রে কিন্তু 15 দিন অন্তর অন্তর, অর্থাৎ মাসে দুবার। তো এই খাবারটা প্রয়োগ করলে কিন্তু গাছে আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না, গাছে নতুন কুঁড়ি আসবে এবং সেই কুঁড়িগুলো কিন্তু ধীরে ধীরে ফুলে পরিণত হবে। তো বন্ধুরা, আমার বাগানে একটা জমিতে গাছ রয়েছে এবং একটা টবে গাছ রয়েছে। তো এই জমির গাছ থেকেই আমি কিন্তু দাবা কলমের সাহায্যে নতুন চারা তৈরি করে টবে প্রতিস্থাপন করেছি। গাছটার বয়স কিন্তু এখনও পর্যন্ত 1 বছর কমপ্লিট হয়নি। তো এই জমির যে গাছটা দেখছো বন্ধুরা, এই গাছটার বয়স 3 বছর। তো এই গাছটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে, গাছের পাতার থেকে বেশি কুঁড়ি এসেছে। তো তোমরা যদি আমি যে খাবারটা তোমাদের দেখালাম এই রকম খাবার যদি গাছে প্রয়োগ করতে পারো, তো তোমাদের গাছেও কিন্তু এই রকম পাতার থেকে বেশি কুঁড়ি আসবে এবং সব কুঁড়িগুলো কিন্তু ফুলে পরিণত হবে। তো দেখো গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটছে। তো এবার বলি বন্ধুরা, গাছে ফুল তো ফুটছে, কিন্তু এবার প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হবে। তো এই পোকামাকড়ের হাত থেকে বাঁচতে আমরা ঘরোয়া উপায়ে বেকিং সোডার প্রয়োগ করতে পারি এবং বেকিং সোডার সাথে নিতে হবে হলুদ গুঁড়ো, কারণ এই সময় পোকামাকড়ের সঙ্গে ফাঙ্গাসেরও কিন্তু আক্রমণ হবে। তো বেকিং সোডা আমি নিয়ে নিয়েছি এখানে 1 লিটার জলের মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ বেকিং সোডা এবং নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই দুটো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের পাতায় কুঁড়িতে খুব ভালোভাবে কিন্তু স্প্রে করতে হবে। অনেক সময় দেখা যায় কুঁড়ি তো আসে, কিন্তু সেই কুঁড়িগুলো বিভিন্ন রকম ফাঙ্গাসের কারণে কুঁড়িগুলো কালো হয়ে যায় এবং ধীরে ধীরে বোঁটাটা, বিশেষ করে বোঁটাটা কালো হয়ে যায় এবং ধীরে ধীরে ঝরে পড়ে। তো এই যে উপাদানটা আমি দুটো উপকরণ ভালোভাবে মিশিয়ে স্প্রে করছি, এই দুটো তোমরা স্প্রে করতে পারো। এছাড়া তোমরা কীটনাশক এবং ছত্রাকনাশক সেগুলোও স্প্রে করতে পারো। তো মাঝে মধ্যে যদি ঘরোয়া উপায় প্রয়োগ করতে চাও তাহলে সেক্ষেত্রে এই উপাদানগুলো নিতে পারো, তো খুব ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায়। তাছাড়া বাড়িতে যদি কোনো রকম কোনো রাসায়নিক কীটনাশক থাকে বা ছত্রাকনাশক থাকে সেগুলো তোমরা কিন্তু স্প্রে করতে পারো।
যদি রাসায়নিক পেস্টিসাইড অথবা ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করো সেক্ষেত্রে কিন্তু 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। আর যদি ঘরোয়া উপায়ে এইরকম কীটনাশক তৈরি করে গাছে প্রয়োগ করো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক সপ্তাহে অন্তত 2-1 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু ভালো রেজাল্ট তোমরা পাবে। তো এবার বলি বন্ধুরা, গাছে ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ করার পাশাপাশি গাছে কিন্তু একটা মাইক্রোনিউট্রিয়েন্টস অথবা অনুখাদ্য প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে সবথেকে ভালো হয় এই বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট। তো বায়োভিটা এক্স দেখাচ্ছি বলে যে এটাই প্রয়োগ করতে হবে তা নয়, আমি এটা প্রয়োগ করি। তো এইরকম সিউইড এক্সট্রাক্ট বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, তো তোমরা যেটা খুশি এনে গাছে কিন্তু অবশ্যই প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু আরও দুর্দান্ত রেজাল্ট তোমরা পাবে। গাছে খাবার প্রয়োগ করার পাশাপাশি এই সমস্ত কাজ যদি করতে পারো তাহলে গন্ধরাজ গাছ নিয়ে কখনোই কিন্তু কখনো কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। সব সময় গন্ধরাজ গাছ ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর জলের ব্যবস্থাপনাটা সবসময় একটু খেয়াল রাখতে হবে বন্ধুরা, টবের মাটি যেন সবসময় হালকা ময়েশ্চার থাকে, তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আবার যদি ওভার ওয়াটারিং করে ফেলো তাহলেও কিন্তু গাছের মধ্যে অনেক রকম সমস্যা দেখা দেয়, কুঁড়ি ঝরে পড়ে যায়। তাই জল সবসময় বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। টবের মাটিতে হালকা ময়েশ্চার থাকবে কিন্তু কাদা কাদা ভাব যেন না থাকে। আর দুপুরের চড়া রোদ্দুর থেকে গাছ কিন্তু একটু বাঁচাতে হবে। বন্ধুরা, এই ছিল গন্ধরাজ গাছের মার্চ মাসের পরিচর্যা। এইভাবে তোমরা পরিচর্যা করো। আজ মার্চ মাসের 15 তারিখ এই খাবারটা প্রয়োগ করো এবং আবার মার্চ মাসের শেষে অথবা এপ্রিল মাসের শুরুতে এই খাবার প্রয়োগ করবে, তাহলে দেখবে গন্ধরাজ গাছ নিয়ে আর কোনো রকম কোনো সমস্যায় পড়তে হচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার গন্ধরাজ গাছের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ আমি প্রত্যেক দিন সন্ধ্যে 6টায় ভিডিও আপলোড করবি। যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।